গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। প্রচণ্ড গরমে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঘরমুখী হচ্ছেন সাধারণ মানুষ। কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলেও তা থেকে তেমনভাবে স্বস্তি মিলছে না। Purulia জেলায় তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, সঙ্গে রয়েছে প্রচণ্ড আর্দ্রতা। সব মিলে অস্বস্তি চরমে। বেলা 10টার পর থেকেই পথঘাট ফাঁকা। সরকারি স্কুলে ইতিমধ্যেই ছুটি পড়েছে, বেসরকারি স্কুলগুলোতে সকালে ক্লাস হচ্ছে। সব মিলিয়ে হাঁসফাঁস অবস্থা আপামর সাধারণ মানুষের।
প্রচণ্ড রোদের তাপ, মানে দু এক সময় সহ্য করা। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা মার্কেটে ঘোরাঘুরি করি বা মার্কেটে যেসব ছেলেরা কাজ করে, তো তাদের একটু বেশি অসুবিধা হচ্ছে। কারণ আমরা যদি এই যে যখন বাইক চালাচ্ছি তখন মুখে যে হাওয়াটা আসছে, পুরো গরম গরম হাওয়া, পুরো জ্বালা করছে।
রোদের সমস্যা বেশি হচ্ছে। 10টা তো মানে যা হচ্ছে যে বাজার পাতি যা হচ্ছে হচ্ছে, 10টার পর বাজার ফাঁকা হয়েছে। এই রোদে ধরো আমাদেরকে ঘুরে ঘুরে গাড়ি চালানো একটু অসুবিধা হচ্ছে। এটা নিজেদেরও মানে টুকটাক মানে শরীরে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, আর কোন পাচ্ছেন?
যাত্রীও 10 মানে ওই 10টা 10:30 তো, তারপর যার এমার্জেন্সি কাজ আছে সে বাড়িতে বেরাচ্ছে, আর নাহলে প্যাসেঞ্জার সেরকম মানে ফাঁকা ফাঁকি হয়ে গেছে।